আমি খুব সুন্দর পরিবেশে আসছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে একটা সুন্দর পরিবেশে এসে সাইকেল চালাচ্ছি। আমার ডানে বামে দুই পাশে গম ক্ষেত আর সুন্দর সুন্দর ফুল, খুব আরামদায়ক একটা পরিবেশ সাইকেল চালানোর মতো গ্রাম্য পরিবেশ। এখানের গমগুলো এখনো পাকে নাই, কাঁচা আছে। কি সুন্দর, ভালো লাগতেছে ডাইনে বামে সব দিকে, মনে হচ্ছে বাংলাদেশে আছি। ছোট বড় অনেকগুলো স্ট্রবেরি নিলাম এই ক্ষেত থেকে। এটা হচ্ছে ব্ল্যাকবেরি গাছ, অনেকগুলো ধরে রয়েছে। এখন এখান থেকে নিব ছিঁড়ে ছিঁড়ে, এভাবে খেতে ভালো লাগে, তারপর খাবো। ওনার এখানে অনেকগুলো ফল গাছ আছে, স্ট্রবেরি আছে, তারপরে যায় চেরি ফল আছে, ব্ল্যাকবেরি আছে, আপেল আছে, অনেক ফল গাছ আছে এখানে। আমার হাতের অবস্থা ফরমালিন মুক্ত, অরিজিনাল পিওর অথেন্টিক ভালোবাসা এটাকে বলা হয়। আর এগুলো হচ্ছে মৌমাছি চাষ করে, ওই পাশে আছে, এখানে নাই, এগুলো খালি। এগুলো হচ্ছে আপেল, অনেক সুন্দর সুন্দর আপেল, এখনো ছোট আপেল গাছ, থোকায় থোকায় আপেল ধরেছে অনেকগুলো। আরেকটা গাছ আপেল পাশে। এই যে এটা হচ্ছে চেরি গাছ, অনেকগুলো চেরি ফল আছে উপরে দেখা যাচ্ছে। আমি চেরি খাবো এখন, এখান থেকে ফল খাবো। সেরি স্টাইলে এই যে পাকা হুম গাছে ছোট ঝাঁকে দিলে অনেক পড়বে। নিলাম একটা আপেল গাছ। এটা হচ্ছে কি গাছ? আপেল গাছ, এটা সাদা আপেলটা। এটা এই যে জুম হচ্ছে না কেন, যাক। এই হচ্ছে বাড়ি, নিরিবিলি সুন্দর। এই যে পাশে হচ্ছে নদী, একাকিত্ব সময় পার করছে উনি, খুব ভালো লাগলো। ফল গাছ, এটা আপেল গাছ, এটা মেবি নাশপাতি, নাশপাতি না আপেল, হয় নাশপাতি না এটা আপেল। ঠিক আছে, ভালো থাকবেন সব। আমি বাম হাত তারপরে ডান হাত ফল খেয়ে খেয়ে একবারে লাল করে ফেলেছি। খুব সুন্দর একটা দিন কাটলো আজকে, ভালো লাগলো।